এক ছেলে এক রূপবতী মেয়ের পিছনে সবসময় ঘুরঘুর করত। মেয়েটি ছিল অত্যন্ত সুন্দরী আর ছেলেটির গায়ের রং ছিল কালো। হঠাৎ একদিন মেয়েটিকে সে একটি কালো রঙের গোলাপ দিল। মেয়েটি ওই ফুল দেখে ছেলেটিকে বলল, তুমি যেমন কালো তোমার রুচিও কালো। দুনিয়াতে এত রঙিন ফুল থাকতে কালো ফুল দিলে, এটাই কি তোমার ভালোবাসার ভাষা? ছেলেটি কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। দীর্ঘদিন তাদের আর দেখা হলো না। একদিন হঠাৎ রাস্তায় তাদের দেখা হলো। মেয়েটি বলল, তুমি তো আমাকে ভালোবেসেছিলে, তবে কেন আমাকে নিজের করে পেতে চাইলে না? ছেলেটি বলল, তোমার রূপ দেখে ভেবেছিলাম তোমার মনটাও সুন্দর, কিন্তু যেদিন তুমি রং দিয়ে ভালোবাসার বিচার করলে সেদিনই বুঝেছিলাম আমি ভুল পথে যাচ্ছি। মেয়েটি বলল, এখন যদি আমি তোমাকে পেতে চাই? ছেলেটি মুচকি হেসে বলল, চোখের নেশা কেটে গেছে, আর চোখের নেশা কেটে গেলে কোনো সৌন্দর্যই চোখে পড়ে না। একটি ছেলে একটি মেয়েকে খুব ভালোবাসতো। ভালোই চলছিল তাদের দিনকাল। কিন্তু মেয়েটি একদিন ছেলেটিকে বলল, তুমি আমায় ভালোই বাসো না, তুমি তো তোমার মাকেই বেশি ভালোবাসো। এই কথা শুনে ছেলেটি বলল, না গো, আমি মাকেও ভালোবাসি, আবার তোমাকেও খুব ভালোবাসি। কিন্তু মেয়েটির শুধু এই কথাতেই মন গড়ালো না। তাই সে সরাসরি বলল, আমাকে তুমি বোঝাও যে তুমি তোমার মায়ের থেকে আমাকে বেশি ভালোবাসো। তখন ছেলেটি বলল, আচ্ছা বাবা বলো, তোমার জন্য কি করতে হবে? মেয়েটি তখন বলল, তুমি তোমার মায়ের হৃৎপিণ্ডটা কেটে নিয়ে এসে আমার হাতে দাও, তাহলে বুঝবো যে তুমি তোমার মাকে নয় আমাকেই বেশি ভালোবাসো। ছেলেটি যে তখন প্রেমে পাগল, বলল, আচ্ছা তুমি যখন চাইছো তাহলে তাই হবে। তাই ছেলেটি চলল তার বাড়িতে আর ছুরি বসিয়ে দিল তার মায়ের বুকে। মা মারা গেল। ছেলেটি তখন মায়ের হৃৎপিণ্ডটা হাতে নিয়ে বেরিয়ে আসতে লাগলো, যাতে তার প্রেমিকাকে সে এবার বিয়ে করতে পারে। ঘর থেকে বেরিয়ে আসার সময় ছেলেটি দরজায় হোঁচট খেয়ে পড়ে গেল আর তার হাত থেকে মায়ের হৃৎপিণ্ডটা ছিটকে পড়ে গেল। ছেলেটি সামলে নিয়ে উঠতে উঠতে শুনতে পেল ওই হৃৎপিণ্ডটা বলছে, খোকা তোর লাগেনি তো? এই হলো মা। মাকে কেউ কোনোদিনও কষ্ট দেবেন না, কারণ মাকে হাজার কষ্ট দিলে সে আপনার ভালোই চাইবে, কিন্তু মাকে দেওয়া প্রতিটা কষ্টের হিসাব আমাদের অবশ্যই দিতে হবে। একটি ছেলে ও একটি মেয়ে ইন্টারনেটে তাদের পরিচয়। ধীরে ধীরে সেই পরিচয় থেকে তারা দুজন দুজনের প্রেমে পড়ে যায়। হঠাৎ একদিন ছেলেটি মেয়েটিকে বলল যে তারা দেখা করবে। তারপর তারা দিন ও তারিখ ঠিক করলো। তখন ছেলেটি মেয়েটিকে বলল সে তাকে কি করে চিনবে। উত্তরে মেয়েটি বলল সে সাদা ড্রেস পরে যাবে এবং হাতে থাকবে একটি গোলাপ। ছেলেটি বলল, ঠিক আছে। কথা মতো ছেলেটি মেয়েটির সাথে দেখা করতে পার্কে গেল, কিন্তু কোথাও খুঁজে পেল না। অনেক খোঁজার পর ছেলেটি দেখল পার্কের কোনো এক কোনায় একটা বৃদ্ধ মহিলা সাদা ড্রেস ও হাতে গোলাপ নিয়ে বসে আছে। ছেলেটি কিছু চিন্তা না করে সোজা ওই বৃদ্ধ মহিলাকে গিয়ে বলল, I love you. তারপর বৃদ্ধ মহিলা ছেলেটিকে বলল, তুমি যাকে খুঁজছো সে তো এই গাছের আড়ালে। তখন মেয়েটি আড়াল থেকে এসে বলল, আমি যদি সত্যি এই মহিলার মতো হতাম তাহলে কি আমায় ভালোবাসতে? তখন ছেলেটি বলল, আমি তোমাকে ভালোবাসি, তোমার শরীরকে নয়। আমি তোমার মনটা চাই, তোমার রূপটা নয়। তখন মেয়েটা অশ্রু শক্তি চোখে বলল, I love you. ছেলেটিও বলল, I love you too. প্রিয় বন্ধুরা, ছেলেদের ভালোবাসা এরকমই খাঁটি ও পবিত্র হয়, কিন্তু আজকালকার মেয়েরা ছেলেদের এই খাঁটি ও পবিত্র ভালোবাসার মূল্য দিতে জানে না, তাই না? এক ছেলের ধুমধাম করে বিয়ে হচ্ছে। ইতিমধ্যে ছেলেকে বাবা কাছে ডেকে বললেন, আগেকার যুগে বউকে পালকিতে করে কেন আনা হতো জানিস? গরুর গাড়িতেও আনা যেত, তবুও পালকি ব্যবহার করা হতো, কারণ পালকি হচ্ছে সম্মানের প্রতীক। পালকি থেকে নামানোর পর এই সম্মান যেন কমে না যায়, সারা জীবন তাকে পালকির মর্যাদাতেই রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? সে কাঁদে, শুধু ফেলে আসা আত্মীয় স্বজনদের জন্য নয়, নতুন জীবনের অনিশ্চয়তার অজানা ভয়ে। তোর দায়িত্ব হবে পালকির কান্নায় যেন তার জীবনের শেষ কান্না হয়। এরপরে সে কাঁদবে মাত্র দুবার, একবার মা হওয়ার আনন্দে, আর দুই যখন চিরতরে বিদায় নিবে। এর মাঝখানে যতই কষ্ট আসবে তুই তার চোখের পানি মুছে দিবি, কারণ স্বামীর খারাপ ব্যবহারেই একজন স্ত্রী সবচেয়ে বেশি কষ্ট পায়। আমি হয়তো একটু বদমেজাজি, কিন্তু কখনো কি শুনেছিস আমি তোর মায়ের সঙ্গে উঁচু গলায় কথা বলেছি? বিয়ে মানে হলো আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া, শুধু ঘরে আনা নয়, তার সম্মান, ভালোবাসা, অনুভব প্রতি সবকিছুর যত্ন নেওয়া। যদি সঠিকভাবে পালন না করিস তাহলে সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে হবে। আরেকটা কথা মনে রাখবি, তোর বউয়ের মা বাবাকে কখনোই শ্বশুর শাশুড়ি বলে ডাকবি না, মা বাবা বলে ডাকবি। কোনো মেয়ে চায় না তার স্বামী তার মা বাবাকে দূরের মানুষ ভাবুক। মনে রাখিস, সৃষ্টিকর্তার পাল্লা সবসময় সমান। এক পাল্লায় তুই যা রাখবি, তিনি অন্য পাল্লায় ঠিক তাই রেখে দুই দিকের ওজন সমান রাখবেন।